করি চলিতে নিমার ঘাটে গো, তারা চলে ধীরে ধীরে।
Ashit Sound Dosha, D J Bapi, Joshali number four.
আরে উষাকালে আন্দারেতে অন্ধের অনুদয়ে গো তারা
তারা চলে ধীরে ধীরে কোকে কুম্ভ করি চলিতে নিমার ঘাটে গো, তারা চলে ধীরে ধীরে।
ঘুমিয়েছিল ঘাটুয়াল ঘন্টার সাড়া পেয়ে, আরে দু হাতে কাহা চাইয়া চোখ উঠিল চমকে তারা।
তারা চলে ধীরে ধীরে কোকে কুম্ভ করি চলিতে নিমার ঘাটে গো, তারা চলে ধীরে ধীরে।
তাই তো কুয়াশার মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না। ওই তো কতগুলি লোক হেঁটে আসছে, ওদের ডেকে জিজ্ঞাসা করে দেখি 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 নিমাই জগতের ঘাট আর কত দূর। বলি ও ভাই সব বলতে পারো নিমাই জগতের ঘাট আর কত দূর?
হ্যাঁ বলো। এই তো এই সামনে দেখতে পাচ্ছ না বোর্ড মারা আছে, এইটা হলো নিমাই সীমায়ের ঘাট।
বলছে একটু ডেকে দেবে, আমরা পারে যাব।
আর আমরা দেশের লোক, আমরা ডাকলে ও সাড়া দেবে না, তুমি বিদেশের লোক আছো, তুমি ডাকো, ও সাড়া দেবে নিশ্চয়ই।
বলি ও মাঝি ভাই, মাঝি ভাই, দন্তে দন্তে চাপাইয়া চোখ দু চোখে মেলে চাই, আরে হা করে হুঙ্কারেতে ছাড়ে উড়ন হাই গো তারা।
তারা চলে ধীরে ধীরে ককে কম্ব করি চলিতে নিমার ঘাটে গো, তারা চলে ধীরে ধীরে।
লীলা, ও লীলাম্বরী, তুমি কখন এসেছো গো?
গাদু ঘুমের ঘরে স্বপ্ন দেখছে,
আমি জানি লীলা, তুমি আমায় এত ভালোবাসো, পাড়া ঘাটাতে আমাকে পাঠিয়ে দিয়ে তুমি কি আমার ঘরে থাকতে পারো?
গাদুকে লীলা, গাদুকে লীলা মনে
ও লীলা, তা আমি তোমার একটা হাম খাই। বাবারে কি গন্ধ, কি গন্ধ। ও লীলা, তা তুমি দাঁত মাজো না? ও দাঁত মাজো না, ভালো হয়েছে। ও লীলা, তা তোমার মুখটা এত শক্ত হলো কি করে গো?
কলগেট।
তোমার মুখটা বেশ নরম ছিল তো গো, পুরো পচা হয়ে গেলে।
মাঝি ভাই, হ্যাঁ
এ খোকা, তা এই গরু নে কোথায় চলে যাচ্ছে?
মাঝি ঘুমের ঘরে কি যাতা বলছো?
তা এ কি যন্ত্র?
এ গরু নয়, এ আমার মায়ের বাহন, অর্থাৎ আমার মায়ের পৃষ্ঠে চড়ে বিশ্ব ব্রহ্মাণ্ডটা ভ্রমণ করে।
ও তাহলে এ চড়া দেয়।
হ্যাঁ চড়া দেয়, আমরা পারে যাব।
তা তোরা কোথায় যাচ্ছিস? ও পারে যাবি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি মাঝি, আমি তোদের পার করে দেবো, কিছু দিতে হবে না, একটু ছড়িয়ে দে আমার।
হ্যাঁ ঠিক আছে। ও তুমি চড়ালে তুমি পার করে দেবে, তাই তো?
একদম একদম। হুম,
গাধু, মাঝি যে তোকে চড়তে চাই, জীবনের মতো চড়িয়ে দিবি শেষ চড়া।
আয় রে বাচ্চা, আয়।
মাঝি ঘুতাস না। মাঝি, মাঝি তুমি চড়েছো, এবার পার করে দাও।
হ্যাঁ দাঁড়া, দাগে আয়।
হ্যাঁ দাগিয়ে এলাম।
চড়ে আমি সবে পিঠে উঠেছি, আমার এইভাবে ফেলে দিল পাল্টি করে।
মাঝি তুমি চড়তে জানো না বলে পড়ে গিয়েছো, যে চড়তে জানে আর যে ধরতে জানে সে জীবনে পড়ে না।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমার ভুল যাক, ওসব গন্ডগোল করে লাভ নেই।
হ্যাঁ তুমি পার করে দাও।
হ্যাঁ টাকা দে।
টাকা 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 কি জিনিস?
হুম, টাকা চিনিস না? ও করি পয়সা।
কড়ি কি জিনিস? পয়সা, পয়সা কি জিনিস? আমি তো কিছু চিনি না।
ছেলে কিচ্ছু জানে না, কিচ্ছু চেনে না তো। এই শোন, আমার ঘাটে পার হতে গেলে আমার একটা নিয়ম আছে, ফিরে গেলে নেব বারো আনা, আর যদি তুমি পারে যাও কত নেবো জানো?
মাঝি হ্যাঁ বলো, কত নেবে?
হুম, চার আনা।
মাঝি এ তোমার কেমন বিচার মাঝি?
হ্যাঁ আমার বিচার।
পারে যদি যাই তাহলে বারণ, আর ফিরে যদি যাই চারা চারা, হ্যাঁ তাহলে আমি আমার কাছে তো পয়সা করি নাই, আমি ফিরে যাই।
হ্যাঁ বগ্নি কাস্টমার, আমার খুব অভাব, তুই জানিস না। এই ভগ্নি বেলা ভগ্নি না হলে আজকে বেচাকেনা হবে না, কেউ পারাপার হবে না রে।
মাঝি তুমি পার করে দাও মাঝি।
না দেবো না, করিয়ে দিতে হবে।
মাঝি মাঝি ঘুমের ঘরে কি যা তা বলছো?
হ্যাঁ রে,
মাঝি তোর বচন হয় বসুধার মিটা, ঘাটাল চাটাল তুই মানুষের চিটা।
আ এই দাঁড়া, ধানের যদ্রূপ চিটা হয় তদ্রূপ আমি মানুষের চিটা।
হ্যাঁ মাঝি
আর তুই তুই কে?
আমি টাইগার, টাইগার।
হ্যাঁ আমি জলহস্তি।
মাঝি নিত্যানন্দ বলে প্রভু খিতে এলো ঝড়ে, পতঙ্গের পতঙ্গের বলে কি মাতঙ্গ নড়ে।
হ্যাঁ হ্যাঁ রে, এই কে পতঙ্গ কে মাতঙ্গ বোঝা হবে পরে।
মাঝি অত বড় চিত্ত দিয়ে অবরোধ, শ্রীগালের সহিত শ্রীয়ালের সহিত সিংহের কি বাক্রোধ।
হ্যাঁ রে, এই আমি শিয়াল আর তুই কি সিংহ?
হ্যাঁ মাঝি, মাঝি শুধু মায়ের কাছে আমি সত্যে আবদ্ধ হয়ে আছি বলে তোমায় কিছু বলছি না, না তো আমি তোমায় কি করতাম কেন মাঝি?
ঠিক আছে হয়ে যাক তাহলে। হ্যাঁ রে, কি করতিস?
মাঝি চিপাইয়া খাইতাম তোরে চূর্ণ করি হাড়, আর মনে করি মেরে যায়নি মা মুছাড়িয়া ঘাড়ে রে।
হ্যাঁ বল।
তারা চলে ধীরে ধীরে কোকে কম করি তলিতে নিমাল ঘাটে গো, তারা চলে ধীরে ধীরে,
আরে চিপাইয়া খাইতাম তোরে চূর্ণ করি হাড়ে রে।
তারা চলে ধীরে ধীরে কোকে কম করি তলিতে নিমাল ঘাটে গো, তারা চলে ধীরে ধীরে।
এ ভাই, এ বোঝাবুঝি ভুল হচ্ছে।
মাঝি
কি বললি? তোর মা
হ্যাঁ আমার মা একটু পরে আসবে।
ও পিছনে আসবে?
হ্যাঁ
বোকা ছেলে কোথাকারে রে, এই কথাটা আগে বলতে নেই। এই দেখ,
আগে বললে তুমি আমার পার করে দিতে।
এই নদীর মধ্যে কি দেখতে পাচ্ছি বলতো ভালো করে?
প্রবাল নদীর উত্তল তরঙ্গ।
এই উত্তল তলঙ্গ পার হতে গেলে মায়ের ধ্যান করতে হয় ভাই।
বেশ বেশ বেশ। ও মা, মা তুমি দেখবে এসো, নিমা জগতি আমার পার করছে না, তুমি দেখবে এসো মা।
এই দেখবি এসে দেখ, বোকা ছেলে কথা করে। এই শোন ভাই, আমার দিকে দেখা, এই হাত দুটো এইভাবে জোর করতে হবে, চোখটা বন্ধ করতে হবে, মায়ের ধ্যান করতে হবে, মা দেখা দেবে।
ও আচ্ছা আচ্ছা, কেমন ভাবে ডাকতে হয় তো আমি জানি না, তা তুমি আমারে বলে দিলে এবার আমি সেই মতো ডাকবো।
হ্যাঁ ব্যাস, ডাকো ডাকো, ডাকতে থাকো।
ভূমে গরীয়সী মাতা স্বর্গ উচ্চতর পিতা জননী জন্ম ভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী মা। মাঝি, মাঝি, তুমি আমার বন্ধন করলে কেন মাঝি?
এই তুই বললি তোর মা আছে পিছনে, ডাক তোর মায়ের ডাক,
মাঝি, তোর এই বন্ধনে যে আমার বুকটা পেটে যায় মাঝি, একটি বার তুমি আমার হস্তের বন্ধনে খুলে দাও। ওরে বাঁধিস না, বাঁধিস না রে মাঝি, বালক প্রাণে সইতে না রে।
তোকে ছেড়ে দেবো রে। এই তোর মায়েদের ডাক।
বাদিস না বাদিস না নিমাই, মা কাছে নাই কব কারে।
বাঁধিস না, বাঁধিস না নিমা, মা কাছে নাইকারে কহব।
বাদিস না বাদিস না নিমাই, মা কাছে নাই কব কারে।
আরে মা যদি তাকে তো কাছে, মা যদি তাকে তো কাছে, ধুলা ছেড়ে নিত কোলে।
যদি আজ থাকে তো কাছে নিমাই, মা যদি আজ থাকে তো কাছে, তোরে বন্ধন কি দেখতো চোখে।
আরে তোরি বন্ধনে বুক পেটে যায়, তোরি বন্ধনে বুক পেটে যায়, বালক প্রাণে সইতে নাহারে।
তোরে বন্ধ নে বুকে ফেটে যায়, তোরে বন্ধ নে বুকে ফেটে যায়, বালক প্রাণ নি কত সইব। বাঁধিস না বাঁধিস না নিমাই, মা কাছে
মায়ের সবা কোলের ছেলে গাবিন সভা দহন কালে,
মায়ের সবা ছেলে কোলে, গাভীর সবা দাহন বনে।
এ সময় যে করিবে কোলে, এ সময় যে করিবে কোলে, আমি তারে মা বলিতাম।
এ সময় যে করবে কোলে, এ সময় যে করবে কোলে, তারে আমি মা বলিব। দিস না দিস না নিমাই,
জরার পিতা হতে চাও গো দাও না হাস্তের বন্ধনে কুলে।
জরার পিতা হতে চাও গো দাও না স্ত্রী বন্ধনে খুলে।
জরার বোন কেউ হতে চাও গো দাও না হাস্তের বন্ধনে কুলে।
জরার বনে যদি হতে চাও গো দাও না স্ত্রীর বন্ধনে খুলে।
তোরি বন্ধনে বুক পেটে যায়, তোরে বন্ধনে বুক পেটে যায়, বালক প্রাণে সইতে না রে।
তোর বন্ধনে বুক ফেটে যায়, তোর বন্ধনে বুক ফেটে যায়, বালক প্রাণী কত সইব।
এ সময় যে করিবে কোলে, এ সময় যে করিবে কোলে, আমি তারে মা বলিতাম।
বাঁধিস না বাঁধিস না নিমাই মা কাছে নাই কব করে, বাঁধিস না বাঁধিস না নিমাই।
জরার বোন কেউ হতে চাও গো দাও না হাস্তের বন্ধনে কুলে।
জরার বন যদি হতে চাও গো দাও না হস্তের বন্ধন খুলে।
জরার বন্ধু হতে চাও গো দাও না বন্ধু হস্ত খুলে।
জরার বন যদি হতে চাও গো দাও না হস্তের বন্ধন খুলে।
আরে তোরে বন্ধনে বুক বেটে যায়, তোরে বন্ধনে বুক বেটে যায়,
বালক প্রাণে কতই সইব, বাঁধিস না বাঁধিস না নিমাই মা কাছে নাই কব করে, বাঁধিস না বাঁধিস না ওরে নিমাই।
চুপচাপ থাক, কোনো কথা বলবি না। চুপ।
তাই তো আমার মনে আমার পুত্র চড়া আর গাধু ওই নিমার ঘাট পার হয়ে গেছে। না না, আমি চাই ওই নিমার ঘাটে। নিমাই, ও নিমাই,
কে কে তুমি আমায় নিমাই নিমাই বলে ডাকছো? কোথায়? আমি দেখতে পাচ্ছি না।
নিমাই, তোর পার ঘাটায় আমার পুত্র চড়া আর একটা গাধু এসেছিল।
হ্যাঁ, এই পতিত পাবন নিমাইয়ের ঘাটে জোড়া সব তো ছাড়া, এখানে নেই তো কোনো জোড়া,
নিমাই বল না, তোর এই ঘাটে কেউ কেউ পার হয়ে যায়নি?
কেউ নেই।
যাই দেখি আমার পাগল ছেলে কোথায় গেল, যাই একটু আগে গিয়ে দেখি। ওরে নিমাই, ওরে হায় নিমাই,
ইয়ে কি ব্যাপার হলো?
নিমাই রে, ওরে নিমাই কে তোর
হ্যাঁ আমার কি, আমার কি?
ওরে দয়া মায়া নাই প্রাণে,
ওরে হায় নিমাই, ওরে নিমাই কি তোর, ওরে বাবরে দয়া মায়া নাই নাই প্রাণে।
ওরে খুলে দে রে হস্তের বন্ধন নিমাই খুলে দে রে, হস্তের বন্ধন নিমাই এই যা সই না প্রাণে।
খুলে দে রে হস্তের বন্ধনী মাই, খুলে দে রে হস্তের বন্ধনী, এর যা তোর সইলা প্রাণে।
নিমাই খুলে দে রে হস্তের বন্ধন নিমাই খুলে দে রে, হস্তের বন্ধন নিমাই এই যা সই না প্রাণে।
হায় নিমাই নিমাই কি তোর দয়া মায়া নাই প্রাণে।
নিমাই রে
হায় নিমাই নিমাই কি তোর
দুধের ছেলে ব্রাহ্মণ পুত্র বন্ধন করলি নিমাই কোন সূত্রে,
দুধের ছেলে ব্রাহ্মণ পুত্রে বন্ধন গলি নিমাই কোন সূত্রে।
সপিলে ধন সবাংশী ক্ষয়ে নিদান, সপিলে ধন সবাংশী ক্ষয়ে নিদান কাহার হতিয়া তুই জুড়ি।
হায় নিমাই নিমাই কি তোর দয়া মায়া নাই প্রাণে। হায় নিমাই ওরে নিমাই কি তোর।
নিমাই রে আমার পুত্র হস্তের বন্ধন খুলে দে নিমাই।
বন্ধন খুলে দেবো, টাকা দাও পয়সা দাও, দিলে খুলে দেবো।
নিমাই বেশ, ওরে নিমাই আমার আমার পুত্র হস্তের বন্ধন খোলা লাগে, আমি তোকে করিয়ে দিলাম।
হ্যাঁ বসো বসো।
নিমাই আমাদের পার করে দে নিমাই।
আমার জন্য তুমি ভিক্ষা করলে মা।
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা করে করে দিল। হ্যাঁ এই চুপচাপ মেরে বস। ওরে মায়া নদী কেমনে যাবি ভাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি ভাইয়া, মায়া নদী
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাইয়া,
মায়া নদী কেমনে যাবি ভাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি ভাইয়া।
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাবি বাই, ও নাইয়া রে।
ওই নৌকতে একে বাঁকে কবিতাকে ঝাঁকে ঝাঁকে, মায়া নদী কেমনে যাবি ভাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি ভাইয়া।
ওরে মায়া নদী কেমনে যাবি ভাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী ওরে কেমনে যাবি ভাইয়া।
এইয়া
চড়া,
মাগো, এই এইবার চলো আমরা চলে যাই।
আমি চড়া গেলে হবে না, ওই নিমাইকে এক বস্তা কলাই দিয়ে আসবে, আমি ওকে বুঝিয়ে দিতে চাই। চড়া, আমি এগিয়ে যাচ্ছি, তুমি পশ্চাতে এসো বাবা।
মাগো, আমি জানলাম যে আমার কথা তোমার মনে আছে।
মনে আছে
বেশ মা, তুমি যাও, যা করার আমি করে যাচ্ছি।
নিমাই, ওরে নিমাই, যাওয়ার সময় একটি কথা বলে যাই বাবা,
বলো বলো বলো।
যদি কোনোদিন বিপদে পড়িস
হ্যাঁ বিপদে
মা শীতলের নাম স্মরণ করিস।
আমার বিপদ হবে না, শীতলের নাম স্মরণ করবো না, তুমি যাও।
ওরে নিমাই, সর্বমঙ্গলা শীতলা তোর উদ্ধার করবে রে বাবা।
হুম যাও যাও। হ্যাঁ সর্বমঙ্গল সিদ্ধান্ত উদ্ধার করো, তুমি যাও।
চড়া, আসি চড়া।
মা চলো, মা চলো।
সর্বমঙ্গল
নিমা, ও নিমা, আমার মাঝি বড় ভুল করে গেছি গো। তোমার নৌকার উপরে একটি কলাইয়ের বস্তা ফেলে গেছে। নিমা, ওই চেয়ে দেখো তোমার পশ্চাতে তুমি বসে আছো।
ইয়ে বাবা আমি কখন বসে ভাই বুঝতে পারিনি ভাই রে ভাই, এ ভাই এ কলাই কি হয় রে?
নিমা, এটা হচ্ছে আমার কলাই, যে খাবে সে জীবনের মতো অমর হয়ে যাবে।
ও অমর কলাই। এ ভাই একটা কথা বলবো, হ্যাঁ ওই এক বস্তা কলাই দেওয়ার কি হয় বলেন দেখি?
বলো, তুমি কলাই নিয়ে যাবে?
হ্যাঁ অমর হয়ে যাব একদম।
তুমি অমর হতে চাও, কিন্তু প্রথমে তোমার ছেলেদের খাওয়াবে।
আরে আমার সাতটা তো ছেলে।
সাতটা ছেলে, ওই সাতটা ছেলের খাওয়ালে ওরা জীবনের মতো অমর হয়ে যাবে।
হ্যাঁ
অমর হয়ে গিয়ে এই সমস্ত ছেলেদের ধরে ধরে চড় মারবে,
ঠিক কথা ভাই, ঠিক আছে, তুলে দে ভাই, তুলে দে।
মানে গুন্ডা হয়ে যাবে।
আয় ভাই।
কলাই ফিরিয়ে দিয়ে যা, কলাই নিয়ে সর্বনাশ ডাকিস না।
না
মা, কলাই ফিরিয়ে দিলি না? শোন নিমা শোন, নির্বংশে নিদারুণে গেলি নষ্ট, কাঙালির কলাই কাড়িয়া নিলি খোঁড়া, করিতে জন্য হবে লোহা গড়া, একটি খাইলে অঙ্গে কাল চিমটি ধুলাঙ্গা, কাটাল কুর্ম কেশি, আর ব্রাহ্মণকে না বুঝিয়া বোঝা লইলি বেদে, আর ঘরে গিয়া মরিবি তুই পত্নীর সঙ্গে কেঁদে।
যখন তোর ছেলেরা ওই কলাই খাবে তখন ওই কলাইয়ের মধ্যে প্রবেশ করে প্রথমে দেব জ্বর, তারপরে দেব বসন্ত। বসন্তের জ্বালায় ছটপট করে তোর ছেলেরা যখন মারা যাবে, তুই যখন নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদিবি, আমি তখন অট্ট হাসি হাসবো। সবাই বুঝতে পারবে মা শীতলার সঙ্গে বাদ করার কি পরিণাম।
ও লীলা, লীলাম্বরী, ও লীলা, তারা করে শোনা মানে
আরে বস্তার মধ্যে কি?
অমর কলাই, অমর কলাই।
অমর কলাই?
হ্যাঁ, ছেলে বলে ডাকো, তাদের খেতে দাও। আমি স্নান করতে যাচ্ছি, স্নান করলে এলে আমি আর তুমি খাবো, নজরে সব অমর হয়ে যাবো।
বাবা, এ ঘুম নেয় না রে।
একদম।
যারা খাবে অমর হয়ে যাবে।
একদম।
তাহলে এসো আমরা দুজন আগে খাই।
না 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 না, আমি পাড়া পাড় থেকে আসছি, আমার গায়ে ধুলা টুলা লেগে আছে, ছেলেদের আগে দাও, আমি স্নান টান করে তারপরে দুই লোকে খাবো।
ঠিক আছে এসো। ওরে পুত্রগণ, তাড়া করে এসো বাবা।
মা, আমাদের ডাকাডাকি করছো কেন?
তোমরা কোথায় গেছিলে?
আমরা তো খেলা করছিলাম।
আর খেলে না তোমাদের ক্ষুধা পায় না?
কেন মা?
না, আমাদের খেতে দেবে?
এসো, তোমাদের খেতে দেবো। তোমাদের পিতা কি নিয়ে এসে জানো?
কি খেতে দেবে মা? কি মা?
আমার কলাই।
খেলে অমর হয়ে যাও মা।
হ্যাঁ বাবা, যারা খাবে সবাই অমর হয়ে যাবে।
দাও মা, দাও, দাও।
তাই মা?
ধরো ধরো।
মা ভালো লাগছে, আদর দাও না মা।
কেমন লাগছে বাবা?
খুব ভালো লাগছে।
দেবা দেও আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো।
দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো।
দেবা দেও আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো।
দেমা দে আমার কলাই মন্দ মিঠাই খেতে ভালো লাগে গো। দেমা দে আমার কলাই
আরে খেতে ভালো লাগে
গো মা, খেতে ভালো লাগে গো।
খেতে ভালো লাগে গো মা, দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো।
খেতে ভালো লাগে গো।
দেমা দে আমার কলাই।
আরে বলতে করে বালকেদের বোঝাই লীলাবতী গো।
দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো। দেমা দে আমার কলাই।
আরে অত সেরে দেব সবার ডানা কি বাসি গো।
দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো। দেমা দে আমার কলাই।
আরে আর দাদাকে কাল সকালে দেব ভাজা করে গো।
দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো। দেমা দে আমার কলাই।
আরে না পাটালে কি বলিবে তোদের মাসি পিসি গো।
দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো।
দেমা দে আমার কলাই
আরে খেতে ভালো লাগে গো মা, খেতে ভালো লাগে গো।
খেতে ভালো লাগে গো মা, খেতে ভালো লাগে গো।
আরে খেতে ভালো লাগে গো মা, খেতে ভালো লাগে গো।
দেমা দে আমার কলাই মন্দা মিঠাই খেতে ভালো লাগে গো। দেমা দে আমার কলাই। ও মা, কাঁচাতে যদি এত ভালো তাহলে ভাজার কোনো দরকার নেই মা।
হ্যাঁ মা।
কাঁচে ভালো লাগছে?
হ্যাঁ মা।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা কাঁচাই খাবে।
ও মা, আর কি বললে মা, মাসির বাড়ি পাঠাবে?
হ্যাঁ।
এমনি কথায় কি বলে জানো?
কি বলে?
মায়ের বোন মাসি
কাদায় ফেলে ঠাসি।
বাহ।
আমার পিসির বাড়ি অল্প করে পাঠাবে কেন বলো তো মা?
কেন?
বাবার বোন পিসি কাপড় দিয়ে
ভাত কাপড় দিয়ে পুষি।
ও পিসিটা ভালো হলো।
হ্যাঁ।